সাম্প্রতিক সময়ে মহাকাশ গবেষণার ক্ষেত্রে একের পর এক বড় নজির গড়েছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা তথা ISRO, মানে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। গত বছরেই চাঁদের মাটিতে চন্দ্রযান তিনের সফল অবতরণের মাধ্যমে ISRO গোটা বিশ্বকে চমকে দিয়েছিল। শুধু তাই নয়, ইতিমধ্যেই সূর্যকে গভীরভাবে নিরীক্ষণের জন্য কাজ শুরু করেছে আদিত্য এল ওয়ান। এমতাবস্থায় ISRO তার পরবর্তী গগনযান অভিযানেরও প্রস্তুতি নিচ্ছে। ঠিক এই আবহেই এবার একটি বড় আপডেটও সামনে এসেছে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে আমেরিকার তরফে এবার দুই ভারতীয় মহাকাশচারীকে মহাকাশে পাঠানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে। শুধু তাই নয়, এটাও জানা যাচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইতিমধ্যেই এই পরিকল্পনার কথা ঘোষণা করেছেন। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা জানিয়েছে, National Aeronautics and Space Administration অর্থাৎ নাসার জনসন স্পেস সেন্টারে দুই ভারতীয় মহাকাশচারীর প্রশিক্ষণ শুরু হতে চলেছে। এই মহাকাশ কেন্দ্রটি আমেরিকার টেক্সাসে অবস্থিত। ISRO এও জানিয়েছে, আগস্টের শুরু থেকে মহাকাশচারীদের এই প্রশিক্ষণ শুরু হবে। উল্লেখ্য যে দু হাজার তেইশ সালের জুনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকা সফরে ছিলেন এবং সেই সময় রাষ্ট্রপতি বাইডেন ভারত থেকে আইএসএস অর্থাৎ আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে একজন মহাকাশচারী পাঠানোর কথা বলেছিলেন। এমতাবস্থায় রাশিয়ার রাজধানী মস্কোর ইউরি গ্যাগারিন কসমোনট ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণ নেওয়া দুই মহাকাশচারীর মধ্যে একজনকে ভারত মার্কিন যৌথ মিশনে আইএসএসে পাঠানো হবে। এমনও সম্ভাবনা রয়েছে যে SpaceX এবং অ্যাক্সিয়াম ভারতীয় মহাকাশচারীদের সাহায্য করতে পারে এবং এই মিশনটি দু হাজার চব্বিশ সালের শেষ নাগাদ কার্যকর করা যেতে পারে। এই প্রসঙ্গে ISRO র প্রাক্তন চেয়ারম্যান ডক্টর কে সিভান বলেছেন, এই মিশনটি ভারতীয় মহাকাশচারীদের নতুন প্রযুক্তির সাথে পরিচয় করিয়ে দেবে। তিনি বলেন, গগনযান কর্মসূচির পরিপ্রেক্ষিতে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। বন্ধুরা, জানিয়ে রাখি, উনিশশো চুরাশি সালে ভারতীয় মহাকাশচারী রাকেশ শর্মা কিন্তু গেছিলেন রাশিয়ার সাহায্য নিয়ে বা রাশিয়ার রকেটে করে তাদের নিজস্ব মহাকাশ স্টেশনে সালাউত। আর এবার আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যেতে চলেছে ভারতীয় মহাকাশচারী। এখানে কিন্তু আমি ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারীর কথা বলছি না, যারা আমেরিকাতেই বড় হয়েছে, যেরকম সুনিতা উইলিয়ামস, কল্পনা চাওলা, রাজাচারী, তাদের কথা নয়। একেবারে ভারতীয় নাগরিক যেরকম ছিলেন রাকেশ শর্মা, সেরকমই যারা গগনযানে যাবেন আমাদের মিশনে, সেরকমই কোনো মহাকাশচারী একজন বা দুজনকে এই বছরের শেষেই কিন্তু পাঠাতে পারে। তো অসাধারণ খবর ছিল, আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।